আজ আমাদের রেনেসা পরিবারের গন্তব্য ছিল JoteKamal High School। স্কুলের গেট পেরোনোর সাথে সাথে ছিল বিস্ময়, ছোট্ট এক টুকরো ছাত্রছাত্রীর দেশ, সবুজে মোড়া উঠোন, প্রতিটি দেওয়ালে বিমূর্ত হয়ে উঠেছে যামিনী রায়ের চিত্র।
অ্যাকচুয়ালি আমাদের স্কুলের প্রথমটা হচ্ছে নাকি স্কুলের এরকমটা এখানে ছিল অবস্থান।
স্কুলের প্রথম।
তার চারদিকে বারান্দা, ছেলে মেয়েরা একটা ঘর, এই দুটো ঘর নাকি একসাথে মধ্যে ছিল। আর এটা পলু চাষ হতো এখানে, এই ঘরের মধ্যে।
কি চাষ হতো?
পলু, পলু।
পলু, আচ্ছা।
কারণ এখানে পিয়ারাপুরের একটা ব্যাপার আছে ওই রেশমের।
হ্যাঁ, ওটা পলুই।
আর এই বারান্দায় ছেলেপুলেরা বসতো, পড়তো। এটাই হচ্ছে এই জায়গাটাতে, এই লোকেশনে, এই জায়গাতেই স্কুলের অবস্থানটা এইরকম।
স্কুলের প্রধান শিক্ষক শ্রী শিবশঙ্কর সাহা মহাশয়ের অনুমতি নিয়ে ওনার কক্ষে প্রবেশ করার পর মাইকে ঘোষণা হলো আরিফার নাম। কিছুক্ষণের মধ্যেই আলাদিনের জিনের মতো হাজির হলো ক্লাস 8-এর একটি প্রাণবন্ত মেয়ে। উনি প্রধানমন্ত্রী এই স্কুলের। সাথে হাজির হলো স্কুলের ক্যাবিনেটের অন্যান্য মন্ত্রীরা। সবজি বাগানে বাঁধাকপি, ফুলকপির সমাহার, জল সংরক্ষণের নিদর্শন, রান্নার ঘর পেরিয়ে সংস্কৃতির ইতিহাসের দুনিয়ায় পৌঁছে দিল এই আলাদিনের জিনরা।
আর সবচেয়ে আকর্ষণীয় কি জানিস তো, তোদের মতো যারা ছোটরা তাদের কাছে ওটা, ওদের কাছে এই ব্রিজটা।
প্রতিটি দেওয়ালে আঁকা আছে হারিয়ে যাওয়া দিনের স্মৃতিকথা, উল্লেখযোগ্য দিনের কথা, লোকাচার সংস্কৃতির কথা। ক্যাবিনেট মিনিস্ট্রি ঘুরিয়ে দেখালো গোটা স্কুল। স্কুলের চারিদিকে এত বিস্ময়সূচক জিনিস দেখতে দেখতে সবার পেট যখন খিদেতে চুই চুই, নিয়ে গেল খাবার ঘরে। গরম ভাতের সাথে আলু সয়াবিনের তরকারি আর ডিমের কারি সহযোগে পুষ্টিসম্মত আহারের পর নিয়ে গেল ঐকতান ঘোরাতে। ঐকতান হচ্ছে এই স্কুলের মিউজিয়াম, যেখানে সাজিয়ে রাখা আছে জঙ্গিপুরের ইতিহাস। সবশেষে বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী শিবশঙ্কর মহাশয়ের সাথে হলো ফটো সেশন।
কুর্নিশ জানাই এই কর্মযজ্ঞের পুরোধা শ্রী শিবশঙ্কর সাহা মহাশয় ও তার সহকর্মীদের এই অতি আশ্চর্য দুনিয়ার সৃষ্টিকারী হিসেবে, যা ছাত্রছাত্রীদের জন্য একটি আদর্শ প্রতিষ্ঠান। অনেকখানি শুভকামনা আরিফা আর তার বন্ধুদের জন্য। আগামী দিনে তারাই নেতৃত্ব দিয়ে সমাজকে পরিচালিত করবে আলোর পথে।
আমার আজকে খুব ভালো লাগছে যে রেনেসাঁর সবাই এখানে আমাদের বিদ্যালয়ে এসছে, বিশেষ করে রঘুনাথগঞ্জ এবং তার পার্শ্ববর্তী এলাকার ছেলেমেয়েরা এখানে এসছে। খুব ভালো লাগছে তারা এলো। স্কুলের আমাদের যে মন্ত্রিসভার যে মন্ত্রীরা, তারাই মূলত ওদের স্কুল দেখালো। সেখানে আমাদের কিচেন রুম, আমাদের যে কিচেন পুরোটা খাবার জায়গা, আমাদের স্কুল বিল্ডিং ডেকোরেশান, আমাদের যে গ্যালারি ঐক্যতান সেইটা, তো এইগুলো বিভিন্নভাবে ওদের কাছে তুলে ধরা হলো। ওরা দেখলো যে কীভাবে এখানে মিড ডে মিল হয়, কীভাবে এখানে মিড ডে মিল পরিবেশন হয়, ছেলে মেয়েরা কীভাবে খায়, পরিষ্কার পরিচ্ছন্নতা, এখানকার ছেলে মেয়েদের শৃঙ্খলা, আমাদের মানে নো মার্ক ওয়াল, কোনো দেয়ালে কোনো দাগ নেই বা কোনো কিছু নেই। তো এগুলো দেখে ওরা খুব অভিভূত, খুব ভালো লেগেছে ওদের। এবং বিল্ডিংয়ের প্রত্যেকটা তলায় যে আলাদা আলাদা তার উপস্থাপন আছে, সেগুলো ছেলেমেয়েরা লক্ষ্য করলো। এতে আমাদেরও ভালো লাগলো, ছেলেমেয়েরা তাদের নিজেদের স্কুলকে রিপ্রেজেন্ট করলো। হ্যাঁ, এটা যথেষ্টই আমরা খুব খুশি ছেলে মেয়েদের, অন্য ছেলে মেয়েদের নিয়ে। এবং আমাদের মন্ত্রিসভার যারা আছে তারাও খুব আনন্দিত যে ওরা নতুন নতুন বন্ধু দেখতে পেলো, তাদেরকে নিয়ে তাদের স্কুল দেখানোর সুযোগ পেলো। কারণ নিজের স্কুল নিয়ে গর্বের জায়গা তো প্রত্যেকেরই থাকে, ওদেরও আছে, নিজেদের স্কুলকে কাউকে দেখাতে পারলে, বলতে পারলে ওদেরও খুব ভালো লাগে। হ্যাঁ, তো আমরা করেছি কাজ স্কুলের জন্য যেটুকু করি, আর ওরা এই কাজটাকে তুলে ধরার চেষ্টা করেছে। এটা ওদের কাছে একটা অনেক বড় বিষয় এবং আমাদের তো বটেই, খুব ভালো লেগেছে ব্যাপারটা।